West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে গত 20ই নভেম্বর এই নোটিফিকেশন দিয়ে জানানো হয়েছে যে আগামী 2রা ডিসেম্বর থেকে শুরু করে 16ই ডিসেম্বর পর্যন্ত অনলাইন মাধ্যমে কাউন্সিলের নির্দিষ্ট পোর্টালে without late fine enrolment form fill up হবে। কাউন্সিলের নির্দিষ্ট পোর্টালে 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য কিভাবে এনরোলমেন্ট form fill up করতে হবে সেই পদ্ধতি আজকে আপনাদের সাথে লাইভ পোর্টালে শেয়ার করব। এখানে আমি কাউন্সিলের পোর্টালে চলে এসেছি, wbchse.wb.gov.in। এখানে অনেকগুলি অপশান আছে, যার মধ্যে থেকে প্রথমে ইনস্টিটিউশনস লগ ইন এই অপশানটিতে ক্লিক করব। তারপর এখানে লগ ইন পেজ চলে আসবে। এক্ষেত্রে ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে লগ ইন করতে হবে। এখানে আমি কাউন্সিলের পোর্টালে লগ ইন করে গেছি। এখানে ড্যাশবোর্ডে চলে এসেছি। ড্যাশবোর্ডে আসার পর এখানে আপনাদের সঙ্গে একটি তথ্য শেয়ার করব, যে তথ্যটি এখানে দেখুন, please pay 100 rupees for Samsad Parichiti book before paying for enrolment. কোন অপশানে গিয়ে এই পেমেন্ট করতে হবে? এখানে প্রথমে যেতে হবে ফর্মস, তারপর স্কুল অ্যাপ্লিকেশন, তারপর সংসদ পরিচিতি বুক পে। এখানে এই 100 টাকা পেমেন্ট না করলে কোনোভাবেই আপনি এনরোলমেন্টের জন্য পেমেন্ট করতে পারবেন না। এরপর এনরোলমেন্ট form fill up করার জন্য যে কাজটি করতে হবে, এখানে বাঁ দিকে অনেকগুলি অপশান আছে, তার মধ্যে থেকে এখানে ফর্মস অপশানে ক্লিক করতে হবে। তারপর এখানে স্কুল অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করতে হবে। এখানে অনেকগুলি অপশান চলে আসবে, যার মধ্যে থেকে এনরোলমেন্ট ফর্ম এই অপশানটিতে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে এনরোলমেন্ট ডিটেলস এই পেজটি চলে আসবে। এখানে কতগুলি ফিল্টার দেওয়া আছে, যার মধ্যে থেকে প্রথমে আছে সেশন। এখানে আমি 2024-25 সিলেক্ট করলাম। তারপর এখান থেকে স্টুডেন্ট টাইপ সিলেক্ট করব। এখানে আমি রেগুলার সিলেক্ট করলাম। তারপর এখানে সার্চ বাই রেজিস্ট্রেশন নাম্বার আছে এবং লিমিট আছে। এখান থেকে আমি ম্যাক্সিমাম লিমিট সিলেক্ট করে নিলাম। তারপর ডান দিকে এই লাল রঙের সার্চ অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এখানে যতজন রেগুলার স্টুডেন্ট আছে এই পেজটিতে চলে আসবে। এখানে আপনি সমস্ত রেগুলার স্টুডেন্টের নাম পেয়ে যাবেন। এরপর এই পেজে বাঁ দিকে আছে অ্যাকশন, এনরোল নাও, তারপর আছে স্ট্যাটাস পেন্ডিং, এখানে চালান ক্রিয়েটেড নো, স্টুডেন্ট টাইপ আছে ল্যাব বেসড আছে yes no, full name, gender, Aadhaar number, mobile number, registration number এবং রেজিস্ট্রেশন ইয়ার, সেই সঙ্গে দেওয়া আছে গার্ডিয়ান্স নেম। এখানে কোনো একটি স্টুডেন্টের এনরোলমেন্ট form fill up করার জন্য বাঁ দিকে যে অ্যাকশনের কলামে এনরোল নাও অপশানটি আছে, প্রত্যেকটি স্টুডেন্টের সাপেক্ষে সেই এনরোল নাও অপশানটিতে ক্লিক করতে হবে। যদি আমি এই স্টুডেন্টের form fill up করতে চাই, সেক্ষেত্রে এখানে এই এনরোল নাও অপশানে ক্লিক করতে হবে। এখানে আমি এই এনরোল নাও অপশানে ক্লিক করব।
সঙ্গে সঙ্গে এখানে আপডেট এনরোলমেন্ট ফর্ম এই পেজটি চলে আসবে, যেখানে সেই নির্দিষ্ট স্টুডেন্টের সমস্ত তথ্যই দেওয়া আছে। Type of student, name of candidate, gender, son, daughter, ward, registration number, registration year, citizenship. সেই সঙ্গে এখানে দেওয়া আছে আধার নম্বর এবং মোবাইল নম্বর। যদি আপনারা এই নম্বরগুলি পরিবর্তন করতে চান সেক্ষেত্রে পরিবর্তনও করতে পারবেন। যদি কোনো ক্যান্ডিডেটের মোবাইল নাম্বার পরিবর্তন হয়ে থাকে সেক্ষেত্রে এখানে আপনারা পরিবর্তন করতে পারবেন। তারপর এখানে নিচে দেওয়া আছে সেই নির্দিষ্ট ক্যান্ডিডেটের সাবজেক্টগুলি। আপনারা রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেখে একবার মিলিয়ে নেবেন। তারপর নিচে এখানে আছে do you want to interchange optional elective with compulsory elective. যদি কোনো ক্যান্ডিডেট অপশনাল ইলেকটিভের সঙ্গে কম্পালসারি ইলেকটিভের পরিবর্তন করতে চায়, ইন্টারচেঞ্জ করতে চায়, সেক্ষেত্রে এখানে একটি বক্স দেওয়া আছে। এখানে ডিফল্ট অবস্থায় নো চেঞ্জ থাকবে। যদি কোনো ক্যান্ডিডেট চেঞ্জ করতে চায় সেক্ষেত্রে এখানে ক্লিক করতে হবে এবং ইলেকটিভ সাবজেক্ট চেঞ্জ এই অপশানটি সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে ফর্মটিতে আপনাকে সিলেক্ট করে নিতে হবে কোনটি সে চেঞ্জ করতে চায়। এখানে নিচে দেওয়া আছে চেঞ্জ ইলেকটিভ, সেক্ষেত্রে এখানে সিলেক্ট করে নিতে হবে। যদি কোনো ক্যান্ডিডেট চেঞ্জ না করতে চায় সেক্ষেত্রে এখানে নো চেঞ্জ থাকবে। তারপর এখানে আছে percentage of attendance in class 12। Class 12-এ এই ক্যান্ডিডেটের অ্যাটেন্ডেন্সের পার্সেন্টেজ লিখতে হবে, এখানে লিখবেন। তারপর রিমার্কস যদি কিছু থাকে সেক্ষেত্রে লিখতে পারেন। তারপরে যে কাজটি করতে হবে সেটি হলো ক্যান্ডিডেট সিগনেচার আপলোড। এখানে দেখুন চুজ ফাইল একটি অপশান আছে, এখান থেকে কি ফাইল আপলোড করতে হবে। যখন আপনারা 2023 সালে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করেছিলেন সেই একইভাবে এখানেও আপলোড করতে হবে। যখন আপনারা 2023 সালে এই নির্দিষ্ট ক্যান্ডিডেটের জন্য রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করেছিলেন সেই ক্যান্ডিডেটের ফটো এবং সিগনেচার আপলোড করতে হয়েছিল। আপনারা চাইলে সেই সিগনেচার যদি আপনার স্টোর করা থাকে সেক্ষেত্রে সিলেক্ট করে নিয়ে এখানে আপলোড করতে পারবেন, কিংবা এই ক্যান্ডিডেটের নতুন করে সিগনেচার নিয়ে সেটি স্ক্যান করে আপলোড করতে হবে। স্ক্যান করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে এখানে ফটো সাইজ অবশ্যই 10 কেবি থেকে 50 কেবির মধ্যে হবে এবং এখানে মিনিমাম রেজুলেশন দেওয়া আছে 120 ইন্টু এবং এখানে মিনিমাম রেজুলেশন দেওয়া আছে 120 ইন্টু এবং এখানে একটি মিনিমাম রেজুলেশনও দেওয়া আছে। আপনাদেরকে এটি ফলো করতে হবে এবং সেই সঙ্গে ফাইল ফরম্যাট অবশ্যই জেপিজি বা জেপিইজি কিংবা পিএনজি রাখতে হবে। অন্য কোনো ফরম্যাটে থাকলে সেই ইমেজ আপলোড করা যাবে না। সুতরাং এনরোলমেন্ট ফর্ম ফিল আপ করার সময় আপনারা অবশ্যই সেই ক্যান্ডিডেটের কাছ থেকে রেজিস্ট্রেশন সার্টিফিকেটের জেরক্স এবং সেই সার্টিফিকেটে সাইন করিয়ে নেবেন। সেই সাইন স্ক্যান করে আপলোড করতে পারবেন। এগুলি ফিল আপ করার পর নিচে ডান দিকে সেভ অপশানে ক্লিক করতে হবে। এই সেভ অপশানে ক্লিক করলেই এই ক্যান্ডিডেটের এনরোলমেন্ট ফর্ম ফিল আপ হয়ে যাবে।
এনরোলমেন্ট form fill up হয়ে গেলে এক্ষেত্রে দুটি অপশান চলে আসবে। এখানে দেখুন এডিট এবং রিসেট, সেই সঙ্গে এখানে দেখাবে পেন্ডিংয়ের জায়গায় সাবমিটেড। যদি আপনারা এটি পরিবর্তন করতে চান সেক্ষেত্রে এডিট করতে পারবেন, কিংবা যদি রিসেট করতে চান সেক্ষেত্রে এখানে রিসেট অপশানে ক্লিক করতে হবে। এইভাবে আপনারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য পরীক্ষার্থীদের এনরোলমেন্ট form fill up করতে পারবেন। কাউন্সিলের পোর্টালে লাইভ আপনাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে 2025 উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য এনরোলমেন্ট form fill up করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।